অভিনেতা মোশাররফ করিম বিভিন্ন আড্ডায় গান গেয়ে থাকেন, তবে পেশাদার শিল্পী হিসেবে কখনো গান রেকর্ড করেননি। অনেক পরিচালক প্রযোজকের অনুরোধ থাকলেও শোনেননি তিনি। তবে তিনি শেষ পর্যন্ত প্লেব্যাক করলেন। তার অভিনীত বিলডাকিনী সিনেমায় ব্যবহৃত হবে গানটি। এটি পরিচালনা করছেন ফজলুল কবির তুহিন। গানটির কথা ও সুর করছেন অভিনেতা নিজেই। সম্প্রতি প্রকাশ হয়েছে এটি। জানা যায়, অভিনেতা গানটি বেশ আগেই লিখেছিলেন। এ বিষয়ে ফজলুল করিম তুহিন গণমাধ্যমকে বলেন, আমরা প্রায় আড্ডাতে ভালো লাগে না গানটি গাই। এই সিনেমায় প্রেক্ষাপট অনুযায়ী জেলখানায় একটি গানের প্রয়োজন ছিল। আমার কাছে মনে হলো গানটি দারুণ মানিয়ে যাবে এই দৃশ্যে। মোশাররফ ভাইকে জানানোর পর তিনি জানতে চাইলেন কে গাইবে। তখন তাকে বলি আপনার কণ্ঠই ভালো হবে। তিনি সম্মতি জানান এবং গানটি রেকর্ড করি। কথাসাহিত্যিক নুরুদ্দিন জাহাঙ্গীরের উপন্যাস বিলডাকিনী অবলম্বনে সিনেমাটি নির্মিত হয়েছে। উপন্যাসের নামই রাখা হয়েছে সিনেমাটির নাম। কেন্দ্রীয় দুটি চরিত্রে অভিনয় করছেন মোশাররফ করিম ও টলিউডের পার্নো মিত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।